হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? এস এস সাগর ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আজ আমার গন্তব্য বেলুড় মঠ। আর বেলুড় মঠ যাওয়ার আগে মাকে একবার প্রণাম করে যাব না, তাই কি কখনো হয়? তাই আমি প্রথমেই চলে এলাম দক্ষিণেশ্বরের মায়ের কাছে প্রণাম করার জন্য। দক্ষিণেশ্বরের মাকে প্রণাম জানিয়ে আমি চলে এলাম মা গঙ্গার তীরে। এবার টিকিটটা করে নেব এখান থেকে। আমি টিকিট করে নিয়েছি বেলুড় মঠ পর্যন্ত, এগারো টাকা করে নিয়েছে। আর আমি এখন আছি দক্ষিণেশ্বরের মা ভবতারিণী ফেরিঘাটের সামনে। চলুন আমি এবার এখান থেকে ট্রলারে উঠব। পড়ন্ত বিকালে যেন অপরূপ সুন্দর লাগছিল, আর বালি ব্রিজটিও দেখতে খুব সুন্দর লাগছিল। আর ওই যে দূরে মায়ের মন্দির দেখা যায়, দেখুন কতটা সুন্দর লাগছে। কিছুটা সময় অপেক্ষা করার পর বেলুড় মঠ যাওয়ার ট্রলার চলে এলো। আর যারা অপেক্ষা করছিল তারাও একে একে সবাই ট্রলারে উঠলেন। দেখুন কতটা সুন্দর লাগছে। একটু পরেই সন্ধ্যা নেমে আসবে, আর বালি ব্রিজের লাইটগুলি একে একে জ্বলে উঠছে, আর দেখতে অপরূপ সুন্দর লাগছিল। অবশেষে আমি চলে এলাম বেলুড় মঠে। ওই যে দূরে বেলুড় মঠ দেখা যায়। আর বেলুড় মঠ ফেরিঘাটে নামার আগে খুব সুন্দর একটি ট্রলার দেখলাম। ট্রলারটি দেখতে অনেকটা মৎস্যকন্যার মতো। বিভিন্ন রকম লাইট দিয়ে চারিদিকে আলোকিত ছিল, আর অপরূপ সাজে সজ্জিত ছিল ট্রলারটি। খুব সুন্দর লাগছিল দেখতে। দেখুন কতটা সুন্দর লাগছে।
ফেরিঘাট থেকে নেমে কিছুটা সামনে এগিয়ে এলেই চোখে পড়বে খুব সুন্দর একটি দরগাহ, যেটি বেলুড় মঠে প্রবেশ করার আগে দেখা যায়। আমি এবার ভেতরে প্রবেশ করব। আর ভেতরে প্রবেশ করার আগে দেখলাম বেলুড় মঠ খোলা থাকার সময়সূচি দেওয়া আছে। চলুন আমি এবার ভেতরে প্রবেশ করি। প্রবেশদ্বারের একদম সামনেই আছে খুব সুন্দর একটি মানচিত্র, যেখানে সব ডিটেলসে দেওয়া আছে। আপনাদের কোনো অসুবিধাই হবে না এখানে এলে। আর আপনাদেরকে তো বলাই হলো না, আজ আমার বেলুড় মঠে আসার প্রধান উদ্দেশ্য হচ্ছে আজ বাইশে ডিসেম্বর মা সারদা দেবীর জন্ম উৎসব পালিত হচ্ছে বেলুড় মঠে, তাই আমার এখানে আসা। খুবই ভালো লাগছিল আমার এখানে এসে। আর এখন ভেতরে সন্ধ্যা আরতি চলছে। আর উপরের ফ্ল্যাগটি দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। বেলুড় মঠ হল শ্রী রামকৃষ্ণ পরমহংসের প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ কর্তৃক প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কার্যালয়। ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যের হাওড়া শহরের বেলুড় অঞ্চলে হুগলি নদীর পশ্চিম পাড়ে অবস্থিত বেলুড় মঠ। বেলুড় মঠের রামকৃষ্ণ মন্দির রামকৃষ্ণ ভাব আন্দোলনের প্রাণকেন্দ্র। এই মন্দিরটি হিন্দু, ইসলামী, বৌদ্ধ ও খ্রিস্টান স্থাপত্যের মিশ্রণে নির্মিত একটি গুরুত্বপূর্ণ স্থাপত্য নিদর্শন। প্রার্থনা গৃহে প্রার্থনা শুরু হয়ে গিয়েছে। আর বাইরেও খুব সুন্দর একটি অনুষ্ঠানের জায়গা করা হয়েছে। আজ বাইশে ডিসেম্বর মা সারদা দেবীর জন্মদিন। এখানে খুব সুন্দরভাবে মায়ের জন্মদিন উদযাপন করা হচ্ছে। আর এটি হচ্ছে স্বামী ব্রহ্মানন্দ মন্দির। দেখুন কতটা সুন্দরভাবে মা সারদা দেবীর জন্মদিনের অনুষ্ঠান উদযাপিত হচ্ছে। অনেক মহারাজাও এসেছেন এই অনুষ্ঠানে।
আর পাশেই আছে স্বামী বিবেকানন্দ মন্দির। বেলুড় মঠে আরেকটি জিনিস আমার খুবই ভালো লাগলো। এখানে দেখলাম রামকৃষ্ণ বিবেকানন্দ ও বেদান্ত সাহিত্য বলে একটি লাইব্রেরি আছে, যেখানে হরেক রকমের পুস্তকের সম্ভার আছে। বেলুড় মঠের এন্ট্রি গেটটি দেখতে খুবই সুন্দর। আর এখানে ইংলিশে আর সংস্কৃততে একটি ওয়ার্ড আছে, যেটি আমার খুবই পছন্দ হয়েছে, আত্মানো মোক্ষার্থং জগদ্ধিতায় চ। অবশেষে আমি বাড়ি ফেরার পথে রওনা হয়ে গেলাম। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবেন না। Thank you.